গণমানুষের ভালোবাসার আরেক নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। সৃষ্টি লগ্ন থেকে এখনো পর্যন্ত এই দলটি আলোচনার শীর্ষে অবস্থান করছে। বিগত ষোলো বছর ধরে আওয়ামী ফ্যাসিস্ট তাদের বিরোধী মতবাদকে দমানোর জন্য যে নৃশংস নির্যাতন এবং নিপীড়নের আশ্রয় নেয়, এদের সবচাইতে বেশি নির্যাতিত এবং লাঞ্ছিত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিগত সময়গুলোতে খুনি হাসিনা সবচাইতে যে দলটিকে ভয় পেত সেই দলটি হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াত ইসলামীকে। নেতার প্রতি আনুগত্য এবং সংগঠন, শৃঙ্খলা, ভ্রাতৃত্ব, ভালোবাসা এই দলটিকে এত বেশি শক্তিশালী করে তুলেছে যে এরা যে কোনো সময় দেশের যে কোনো রাজনৈতিক পট বদল করতে সক্ষম। এমনকি জুলাই বিপ্লবের সময় জামাত শিবিরের সংযোগটা ঠিক কতখানি এই বিষয়ে প্রথম সাক্ষী দেয় ফ্যাসিস্ট সরকার নিজেই। শুধুমাত্র আওয়ামী লীগেরই নয়, ধর্মভিত্তিক রাজনীতি থাকার কারণে অন্যান্য সকল বামপন্থী দলের চক্ষু বিষ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই দলটিকে নেতৃত্ব শূন্য করার জন্য গত ষোলো বছর ধরে খুনি হাসিনা অসংখ্য নিরপরাধ নেতাকর্মীকে হত্যা করেছে। আর এই হত্যাকাণ্ডে কেন্দ্রীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে কর্মী পর্যন্ত বাদ যায়নি। বিশ হাজারেরও অধিক মামলা দিয়ে নেতাকর্মীদের পাঠানো হয়েছে কারাগারের গভীর অন্ধকারে। এত কিছুর পরেও যখন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াত ইসলামীকে ঠেকাতে পারলো না, তখন তাদের জন্য স্পেশালভাবে তৈরি করা হলো ainagor. এ থেকে বলা যায় বিগত ফ্যাসিস্ট সরকারের সবচাইতে বড় ভয় ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এবং আমরা দেখেছি ইউনিভার্সিটিগুলো থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্লোগান বেরিয়ে আসতে, একটা একটা শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর। এই দলটিকে নিঃশেষ করার সর্বাধিক চেষ্টা করে ফ্যাসিস্ট সরকার খুনি হাসিনা, যা তাকে পরিণত করে নরখাদকে, এবং ধীরে ধীরে সে পরিণত হয় the mother of mafia. কিন্তু আমরা যদি বাস্তবতার দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে বাস্তবতা যেন একটু ভিন্ন কথাই বলছে। এত জুলুম নির্যাতনের পরও বাংলাদেশ জামায়াত ইসলামকে ধ্বংস করা তো যায়নি, বরং তারা আরও শক্তিশালী হয়ে উঠেছে। জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে বর্তমানে এই দলটি। দেশের আনাচে কানাচে থেকে একটা প্রশ্নই ভেসে আসছে, এত জুলুম নির্যাতনের পরেও কি কোনো দল টিকে থাকতে পারে? যখনই মনে প্রশ্নটি জাগে তখনই যেন মনের অজান্তে ভেসে আসে সত্য সমাগত, মিথ্যা অপসৃত, মিথ্যার পরাজয় নিশ্চিত। অন্ধকার যতই ঘন হোক না কেন, আলোর ফুলকি জ্বললে তা পালিয়ে যেতে বাধ্য। কেন্দ্রীয় জামাতের নির্দেশে বর্তমানে সারা দেশব্যাপী পালিত হচ্ছে গণসংযোগ পক্ষ, যার ফলে এই দলের নেতার কর্মীরা প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে মানুষের সাথে সাক্ষাৎ করে আসছে এবং সাধারণ মানুষের সাথে তাদের এক নতুন সেতু বন্ধনে আবদ্ধ হচ্ছে।
মাঠ পর্যায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠিক কতটুকু শক্তিশালী হয়ে উঠেছে তা সাধারণ মানুষের আন্তরিকতা দেখলে স্পষ্টভাবে বোঝা যায়। জুলাই বিপ্লবের পর অনেক দলের অন্তঃকলহের সৃষ্টি হয়েছে, কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামের এখনো পর্যন্ত এই রেকর্ড কেউ দেখাতে পারে নাই। সংগঠন, শৃঙ্খলা, ভ্রাতৃত্ব, ভালোবাসা এবং এই দলের নেতাকর্মীদের যে উদার মানসিকতা, যা প্রতিটা মানুষের হৃদয়ে গভীর ভালোবাসার সৃষ্টি করেছে। বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা এখনও পর্যন্ত দেশের বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সহ বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানে তারা দায়িত্ব পালন করে যাচ্ছেন এবং এখনও পর্যন্ত কেউ তাদের বিরুদ্ধে এক টাকা দুর্নীতির অভিযোগ আনতে পারেনি, যা মানুষকে নতুনভাবে ভাবতে উদ্বুদ্ধ করেছে এবং মানুষকে স্বপ্ন দেখতে শিখিয়েছে। তারা স্বপ্ন দেখছে একটি সোনার বাংলাদেশে।